বাসর রাতে যৌন মিলনের মেডিকেল অনুযায়ী সঠিক পদ্ধতি ও সতর্কতা। এক, সম্মতি ও মানসিক প্রস্তুতি আগে। দুজনের মধ্যে খোলামেলা কথা বলুন, ভয়, চাপ বা জোর যেন না থাকে। প্রথম রাতে যৌন মিলন বাধ্যতামূলক নয়, যদি কেউ অস্বস্তি বোধ করেন সময় নিন। দুই, স্বাস্থ্যবিধি। স্নান বা শরীর পরিষ্কার রাখা জরুরি। মুখের দুর্গন্ধ, হাত ও যৌনাঙ্গ পরিষ্কার করা উভয়ের স্বস্তির জন্য গুরুত্বপূর্ণ। নখ ছোট করে কেটে রাখুন যাতে আঘাত না লাগে। তিন, ধীরে শুরু করা। সরাসরি পেনেট্রেটিভ sex বা লিঙ্গ প্রবেশ করার আগে আলাপ, স্পর্শ, চুম্বন ইত্যাদির মাধ্যমে একে অপরকে আরাম দেওয়া উচিত। পর্যাপ্ত ফোরপ্লে নারীর শরীর প্রস্তুত করে এবং প্রাকৃতিক লুব্রিকেশন বাড়ায়। চার, লুব্রিকেশন বা আর্দ্রতা। প্রথমবারে নারীর যোনি শুষ্ক হতে পারে, এতে ব্যথা হয়। প্রাকৃতিক লুব্রিকেশন না হলে পানিভিত্তিক লুব্রিকেন্ট ব্যবহার করতে পারেন, ভ্যাসেলিন বা তিল ব্যবহার করবেন না, সংক্রমণ ও কন্ডম ক্ষতির ঝুঁকি থাকে। পাঁচ, পজিশন ও গতি। প্রথম মিলনের জন্য মিশনারি পজিশন বা পুরুষ উপরে, নারী নিচে সহজ ও নিয়ন্ত্রণযোগ্য। ধীরে প্রবেশ করান, ব্যথা বা রক্তপাত হলে থামুন। হঠাৎ বা জোরালো নড়াচড়া এড়িয়ে চলুন। ছয়, গর্ভনিরোধ। যদি সন্তান নেওয়ার পরিকল্পনা না থাকে, কন্ডম ব্যবহার করুন। কন্ডম এসটিআই বা যৌনরোগ প্রতিরোধেও সাহায্য করে। সাত, মিলনের পর যত্ন। প্রস্রাব করে নিন, এতে মূত্রনালী সংক্রমণ কম হয়। হালকা উষ্ণ পানি দিয়ে যৌনাঙ্গ ধুয়ে নিন। কথা বলুন এবং একে অপরকে মানসিক স্বস্তি দিন। সতর্কতা: প্রবল ব্যথা, অতিরিক্ত রক্তপাত বা ফোলা হলে চিকিৎসকের পরামর্শ নিন। প্রথম মিলনে রক্তপাত না হওয়া স্বাভাবিক, এটা কুমারীত্বের প্রমাণ নয়, কারণ হাইমেন অনেক কারণে আগে থেকেই প্রসারিত বা ক্ষতিগ্রস্ত হতে পারে।